আসসালামু আলাইকুম। আজকে আমি গোসপুরি বানাবো। তো গোসপুরিটা খেতে কিন্তু ভীষণ মজা। তো আমি প্রথমে যেটা করছি সেটা হলো একটা মাংস নিয়ে, করমার মাংস নিয়ে ঝরিয়ে নিলাম, চিপে নিলাম তেলটা। তারপর এখানে ময়দা নিয়েছি দুই কাপ ময়দা নিয়ে ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে অল্প একটু তেল দিয়ে আমি ময়দাটা মাখিয়ে কুসুম গরম পানি দিয়ে ভালো করে মথে নিব। খুব ভালো করে যখন এটা মথা হয়ে যাবে তারপর আমি গোসপুরিটা বেলে নিব। গোসপুরি খেতে কিন্তু ভীষণ মজা, আপনারাও বানিয়ে একবার ট্রাই করতে পারেন। এটা ঝুরা মাংস দিয়ে বানালে খুবই ভালো লাগে খেতে। যে কোনো ঝুরা মাংস দিয়ে করতে পারেন, বা কুরবানির মাংস থাকলে আমরা যেটা মানে করি কুরবানির পরে দেখা যায় বিভিন্ন রকম করমার মাংস দিয়ে বিভিন্ন রকম জিনিস খাওয়া হয়। তো এখন আমি আমার এটা মথা হয়ে গেছে। তো এই যে ঝরিয়ে রাখা মাংসটা আমি মাখিয়ে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে মাখিয়ে নিব। এখানে লবণ দিব না, কারণ মাংসের মধ্যে অনেক লবণ আছে। তাই এটা খুব ভালো করে মাখিয়ে আমি এটা দিয়ে গোসপুরি বানাবো এখন। তো এটা এখন মাখানো হয়ে গেছে। চলুন তাহলে পুরি বানাতে চলে যাই। পুরিটা ময়দাটা ভালো করে মথে তারপরে ছোট ছোট করে লেচি কেটে আমি এটা বানিয়ে নিব। তো এখন ময়দার কাজে চলে যাই, চলেন। আমার সবচেয়ে বেশি খারাপ লাগে আটা মথা, মানে রুটি বানানোর কাজটা আমার একেবারেই পছন্দ না, আমার একেবারেই প্যারা মনে হয়, ভালো লাগে না। আর আটা দিয়ে তো অনেক কিছু তৈরি করা যায়, আটা দিয়ে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর খাবার বানিয়ে দেখানো যায়, কিন্তু আমার ভালো লাগে না বলেই আমি এখনও দেখাতে পারছি না। তো সামনে ইনশাল্লাহ দেখাবো। তো এটা আমার কাছে অনেক কষ্টদায়ক এবং প্যারা মনে হয়, যদিও মানে খুব কষ্টের না আটা মথা, তারপরও আমার কাছে কেন জানি এটা একদম অস্বস্তি লাগে। তো এখন আমি এটা বেলে নিচ্ছি। বেলে আমি এখানে মাংস দিয়ে পুরিগুলো বানিয়ে নিব। আসলে সবারই এক একটা জিনিস থাকে, কারো হয়তো কোনো কাজ করতে ভালো লাগে না, তবে আমার এই কাজটা করতে একেবারেই ভালো লাগে না। আমি পারি না আসলে বেলতে, রুটি বেলতে আমার মানে বানাতে খুবই কষ্ট মনে হয়। নাহলে নান রুটি বানানো যায়, এটা দিয়ে পরোটা বানানো যায় বিভিন্ন রকম, কিন্তু আমার ভালো লাগে না। তো এখন আমি মাংসের মাংস মাখানোটা দিয়ে দিলাম, পুরটা দিয়ে আমি পুরিটা বেলে নিব, রুটিটা বেলে। তো দেখতেই পেলেন আমি কিভাবে দিয়েছি। তো ওইভাবে দিয়ে আমি সবগুলো এইভাবে বেলে আমি ভেজে নিব। তো এখন তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি পুরিটা ছেড়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে এটা ভেজে নিব। ভাজা হয়ে গেলে একদম গরম গরম খাবো। এটা খেতে কিন্তু ভীষণ মজা। তো আপনারা বানিয়ে একবার ট্রাই করতে পারেন। ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখেন তারা আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখেন তারা লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। সবাই আমার পাশে থাকবেন প্লিজ। আল্লাহ হাফেজ।